বুঝবেন না, ওদের নাই। এখন ওরা ধরার দরকার নেই, যতটুকু দেখবেন রাত দেখবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আপনারা এই ভাইকে সবসময় চিনেন। এই ভাই ইউটিউবে বর্তমানে আপনাদের খুব পরিচিত একজন মুখ, সাগর ভাই। তার বাড়ি হচ্ছে মিল্কভিটা, মিল্কভিটা বাঘাবাড়ির পাশেই অবস্থিত। তার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে আবদুল্লাহ ডেয়ারি ফার্ম। আমরা তার ইউটিউবে তার ভিডিও দেখে তার এলাকায় আসছি গরু কিনতে। আপনারা জানেন আমাদের বিডি এগ্রো চ্যানেলের নিজস্ব ফার্ম Mir Dairy Farm-এর জন্য আমরা গাভী কালেকশন করতেছি। এই ভাইয়ের কাছ থেকে আমরা এইমাত্র একটা গাভী কিনছি, সেটা হচ্ছে জার্সি ফ্রিজিয়ান ক্রস। দুধের পরিমাণ হচ্ছে 15 লিটার, সাথে হচ্ছে ষাঁড় বাচ্চা। গাভীর বয়স হচ্ছে 6 দাঁত। আমরা সকাল বিকাল দুধ দহন করছি, দুধ দহন করে আমরা 15 লিটার দুধ এখানে পাইছি, যার কারণে তার সাথে আমরা দামাদামে বনিবনা হয়ে আমরা একটি গরু কিনেছি। এখন আমরা টাকা লেনদেন করব। আমার দর্শক উদ্দেশ্যে ভাইয়ের পরিচয়টা যদি একটু ভালো করে দিতেন।
আসসালামু আলাইকুম, আমি সাগর, আবদুল্লাহ ডেইরি ফার্মের স্বত্বাধিকার। আমার ভাই, প্রাণপ্রিয় বড় ভাই সজল ভাই আর উজ্জ্বল ভাই আমার কাছে হয়তো আপনার কাল 5 তারিখ বৃহস্পতিবারে আমার সাথে কথা হয়েছে যে ছোট ভাই আমি আপনার বাসায় আসতেছি। তো আমার বাসায় একটা ইয়ার কারণে বলছি আসেন ভাই, কোনো সমস্যা নাই। তো ভাই আমার বাসায় থাকার পরে হয়তো শুক্রবারে এই গরুটা ক্রয় করা হলো। একটা শুভ দিনে আমার বিবাহ হতে যাচ্ছে, সেই দিনে আমার ভাই আমার কাছ থেকে গরুটি ক্রয় করলো। তে আপনারা আমার তো চেনেন জানেন, আমি জার্সি গরু নিয়ে অনেক দিন যাবৎ কাজ করতেছি, এটা আপনারা জানেন। তে সেই উদ্দেশ্যে ভাইরা আমার চ্যানেলটা ফলো করে, প্লাস অনুসরণও যতটুকু করা ছোট ভাইয়ের মতো দেখে। যে আমার বাসায় এসে বললো যে ভাই আমি আপনার কাছ থেকে একটি জার্সি গরু ক্রয় করতে চাই। পরে বললাম যে ভাই আমার কাছে এটাই আছে মাত্র, এটা আপনি নিতে পারেন। দুই বেলা গরুটি দহন করার পরে এখন তার সাথে আমার কথায় কাজে সবকিছুতে মিল পাওয়ার কারণে সে গরুটি ক্রয় করলো আমার কাছ থেকে। যে ভাই গরুকে স্যাটিসফাই আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আমি
যে আমার কাছে আসতে পারে যে আপনার প্রিয় দর্শক ভাইরাও যে আমার জন্য একটু দোয়া, প্লাস আমার চ্যানেলের ইয়েটা আপনি একটু দিয়ে দিয়েন।
ইনশাআল্লাহ।
আর ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায় অনেক দূর যাইতে চাই, আপনাদের ভালোবাসায় দরকার, আর কোনো কিছু না ভাই। টাকা দিবেন হ্যাঁ প্লিজ চলেন ভাই, গরুটি আপনারা দেখতে পারেন।
চলুন আমরা একটু গরুটি দেখি। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটাই হলো সেই জার্সি যেটা আমরা ক্রয় করছি, জার্সি ফ্রিজিয়ান মিক্সড। আমরা এখন আপনাদেরকে বাছুরটা দেখাবো।
বাছুরটা দেখান, এই যে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জার্সি ক্রস বাছুর, ষাঁড় বাচ্চা, বয়স হচ্ছে 11 থেকে 12 দিন।
আর বয়স 11 দিন।
হ্যাঁ 12 দিন হবে।
আচ্ছা।
প্রিয় দর্শক ভাইরা, আমার সেই যে জার্সি ফ্রিজিয়ান, আমার উজ্জ্বল ভাই আর সজল ভাই এই গাভীটি ক্রয় করলো। গাভীটি যাতে মানে সব দিক দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর। গায়ের চামচুচা, তার পিছন সাইডের তার চারটে বান, এ টু জেড সব কিছুতে স্কোয়ার, কোনো কিছুতে কমতি নাই। জার্সিটির বয়স 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিছে, সাথে ষাঁড় বাচ্চা, জার্সি ষাঁড় বাচ্চা হয়েছে। যে আপনারা যে যেখান থেকে আসতে চান, আমি আশাবাদী যে আপনারা সরজমিনে আমার খামারে এসে জার্সি গাভী, আমি তো জার্সি গাভী নিয়ে কাজ করি, আপনারা জার্সি গাভী কালেকশন করতে পারেন। আপনারা ফোনে না দেখে আমার সাথে সরজমিনে দেখা করে সাক্ষাৎ করে আপনারা গরু ক্রয় করতে পারেন। তো আজ এই পর্যন্তই, আমার সালাম জানিয়ে আসসালামু আলাইকুম। ভাই।
বন্ধুরা আপনারা দেখছেন আমরা যে জার্সি গরুটি ক্রয় করছি, এটি যাবে আমাদের ফার্মে, Mir Dairy Farm। আমরা এই গরুটি আমাদের ফার্মে নিয়ে গিয়ে এটার কি পরিস্থিতি, এ থেকে কি পরিমাণ আমরা দুধ পাচ্ছি, সকল বিষয় নিয়ে A to Z আপনাদেরকে আমরা জানাবো। আপনারা আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।
দুধ সাপ হলো।
সুপ্রিয় দর্শক, এখন আমরা গাভীটির দুধ দহন করা দেখব সকালবেলা। এখন বাজে সকাল 7টা। দেখা যাক কত লিটার দুধ পাওয়া যায় সকালবেলা এক টানে।
দর্শক দেখতে পাচ্ছেন দুধ দহন করা শুরু হয়ে গেছে। মাশাআল্লাহ, গাভীটির দাঁড় বান মাশাআল্লাহ অনেক ভালো, অনেক মোটা। দেখেন অল্পতেই দুধ বের হয়ে আসতেছে। দর্শক দেখতে পাচ্ছেন যে বালতিটার মধ্যে দুধ দহন করা হইতেছে, ওই বালতিটার মধ্যে 10 লিটার দুধ ধারণ ক্ষমতা। দর্শক দেখতে পাচ্ছেন বালতিটা পুরোপুরি প্রায় ভরে গেছে। এই বালতিটার মধ্যে আপনার 9 লিটার পরিমাণ দুধ আমরা পেয়েছি ফেনাবাদ দিয়ে। সকালবেলা সকাল 7টার সময় দুধ দহন করা হয়েছে। আবার বিকেল 5টার সময় দুধ দহন করা হবে। আমরা বিকেলবেলাও দুধ দহন করা দেখব।
দর্শক দেখতে পাচ্ছেন, আমরা যেই গাভীটি ক্রয় করেছি ওই গাভীটির একসাথে দুইটি বাচ্চায় দুধ খেতেছে। এর মধ্যে লাল বাচ্চাটি হচ্ছে এই গাভীটির বাচ্চা, আর সাথেরটা হচ্ছে তার খামারেরই আরেকটি গাভীর বাচ্চা। দেখেন গাভীটি কত শান্তশিষ্ট, অন্য আর একটা গাভীর বাচ্চাকেও সে দুধ খাওয়াইতেছে, নাড়াচাড়া নাই।
আচ্ছা, সকালবেলা এক টান দিলেই বুঝবেন না, বোঝেন নাই? এখন ওরা ধরার দরকার নেই, যতটুকু দেখবেন রাত দেখবেন না।
এখন বিকাল 5টা বেজে গেছে। এখন আবার বিকালবেলা দুধ দহন করা হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন, দেখা যাক বিকালবেলা আমরা কত লিটার দুধ পাই।
না বাসা বাসুন না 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 বাসুন না।
বিকালের দুধ দহন করা হয়ে গেছে। আমরা বিকালবেলা প্রায় 6 লিটারের মতো দুধ পেয়েছি। সকাল বিকাল মিলিয়ে প্রায় 15 লিটার দুধ। গাভীর ওলানে এখনও আরও দুধ আছে, সেটা বাচ্চার জন্য রাখা হয়েছে। আমরা বাচ্চার খাওয়ার পর সকাল বিকাল মিলিয়ে 15 লিটার দুধ পেয়েছি। আর আমরা গাভীটি ক্রয় করেছি। এখন আমরা গাভীটিকে নিয়ে চলে আসব আমাদের ফার্মে। আমরা সকাল 10:30টার দিকে বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি গাভী নিয়ে। আমাদের টাকও চলে আসছে। এখন আমরা গাভীটি টাকের মধ্যে লোড করব, তারপর বাসার উদ্দেশ্যে রওনা হব।
এই যে গরু চলে যাচ্ছে। হ্যাঁ, এই তো দুইটার দিক। হ্যাঁ, আপনার আসা লাগবে কে? আসা লাগবে না, আসা লাগবে না।
পাহাড়ে একটা পথ তুলতেন।
এটা আপনার
বাদে স্বাধীন গাড়ি আলার ভাইয়ের কাছে যেভাবে বাদ কোলে কর, নীরব কোলে কর।
ভাই সুন্দর করে আপনার যেমনি সুবিধা হয় এইভাবে বাঁধেন, যাতে গরু সমস্যা না হয়।
কালকে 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 শনিবারের দিন অনুষ্ঠান।
দর্শক, গাভীটি ট্রাকের মধ্যে বাঁধা হয়ে গেছে। এখন আমরা রওনা দিব বাসার উদ্দেশ্যে গাজীপুর। সিরাজগঞ্জ থেকে গাজীপুরের ট্রাক ভাড়া নিয়েছে আমাদের কাছ থেকে ৫,৫০০ টাকা। দর্শক, আমরা এখন যাচ্ছি বাসার উদ্দেশ্যে গাজীপুর। আমাদের গাভীটা এখন ট্রাকের মধ্যে উঠানো হয়ে গেছে, আমরাও আছি ট্রাকের মধ্যে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা গাভী নিয়ে আমাদের ফার্মে চলে আসছি। এখন দেখা যাক আমাদের ফার্মে গাভীটি কত লিটার দুধ দেয়, এই সম্পর্কে A to Z আপনাদেরকে আমরা জানাবো। আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। এইটা হলো আমাদের গাভীর বাছুর। আজকের জন্য এখানেই সমাপ্ত। দ্বিতীয় পার্ট দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।